গুড মর্নিং সবাইকে। আজকে ভোর ভোর উঠে রেডি হচ্ছি, তার কারণ আজকে 21st ফেব্রুয়ারি, মানে শহীদ দিবস। আর এই দিনটিতে প্রতি বছরের মতোই আমাদের কলেজে রক্তদান শিবির পালিত হয়। আর যার জন্য তোমরা দেখতে পাচ্ছ সবাই হাতে হাত লাগিয়ে 2-3 দিন ধরে খুব সুন্দর করে আমাদের অ্যানেক্স বিল্ডিংটাকে সাজিয়েছে। আমরা পুরো অন টাইম পৌঁছে যে যার মতন কাজ ভাগ করে নিয়েছি। এরপর একে একে আমাদের গেস্টদের অ্যাটেন্ড করা এবং ওনাদের উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হলো। অন্যদিকে রক্তদানের কাজ চলছে, আর একদিকে চলছে রান্নার কাজ। দুপুর 3টের দিকে সময় হয়েছে আমার রক্ত দেওয়ার। প্রথমে নর্মাল কিছু চেক আপ হলো, তারপর শুরু হলো রক্ত দেওয়া। আর আমি আগের বছরও রক্ত দিয়েছিলাম, তো ভয়ের তেমন কিছু ছিল না। দেন তারপর শুরু হয়ে গেছিলো খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ। সকালবেলা ব্রেকফাস্টও ছিল, বাট ওটা আমি স্কিপ করে গেছিলাম, তো দেখানোও হয়নি। তো দুপুরবেলা লাঞ্চ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। বহুত টায়ার্ড।